Hello everyone, good morning, welcome back to our channel Ananya Aarohi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর আজকে আমি একটা ভ্লগ করছি। তো যাই হোক, এখন বাজে 7:48-এর মতন। তো আজকের ভ্লগটা তোমরা দেখতে থাকো। সকাল সকাল আমি এখন একটু জল খাই নেব। সকাল সকাল নাকি জল খাওয়া ভালো, বাসি পেটে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। এখন আমি ম্যাগি খাচ্ছি।
আর দাঁত ফোকলা। আমি এখন খাবো ভুজিয়া। মা এখন এখানে আমাকে আজকে আম দিয়ে গেল। তো দেখো একদম পোকা নাই, কিন্তু আমাদের গাছের আম, পাকা আম, কিনা আম না কিন্তু, হ্যাঁ। তো এখানে কিন্তু একদম পোকা নাই। তো যাই হোক, এখন বাজে হলো 10:40। আমাদের খাইছি শুধু আম টাম খাইছি। তো তারপর এখন আমরা করলাম ভাত, দিদি করলো আলু সিদ্ধ ডাল, আমি করছি ভাত। আর হচ্ছে এখানে সবাই হচ্ছে খেলতেছে। দেখো কি বানাচ্ছ তুমি?
দুধ।
দুধ বানাচ্ছ, আমাকে দিবা?
না। নাই।
নাই? বালি দিয়ে খেলতে কি তোমার মজা লাগে?
না।
মজা লাগে না?
না।
তুমি রাগ করছো কি? তুমি আমার সোনা বাবা হও?
না।
হও না? তুমি আমার সোনা বাবা হও না?
না, না।
ও আইসক্রিম বানাচ্ছে বাবা। ওরে বাবা, লাঠি ঢুকাই দিল রে আইসক্রিমের ভিতরে রে। আমি খাবো, আমি খাবো, খাবো।
ওই ওই
উই ঠান্ডা আইসক্রিম খাও, তুমি খাও, তুমি খাও।
না।
আইসক্রিমের ভিতর লাঠি ঢুকায় বলে এটা খাইতে হবে আইসক্রিম।
নাও।
দাও মুখে। আম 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 আম। তুমি আমার সোনা বাবা হও। I love you.
আলু।
হ্যাঁ, আলু।
আলু।
আর এই যে আমার সোনা মা, দাঁত ফোকলি। হাসো হাসো একটু। ও ও। এখন আমরা খাইতে বসছি ভাত। এখানে আমি সাইডে একটু ঘি নিয়ে নিচ্ছি, আর আলু সিদ্ধ আর ডাল। এই যে, আর এই যে আমার দিদি বাচ্চাকে দোল দিচ্ছে আর খাওয়াই দিচ্ছে রূপমকে। এই যে বুনু ভাত খাচ্ছে, জান পাখিও ভাত খাচ্ছে।
2000 years later.
খাওয়া দাওয়ার পরে তারপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি। যেমন জান পাখি দেখো উঠলো ঘুম থেকে এখন। এদিকে তাকাও, ক্যামেরায় তাকাও।
ঘুম থেকে উঠলো এখন, এখন বাজে 4:30। একটা জিনিস দেখাচ্ছি, রূপম কি করছে, রূপম মানে পাপা কি করছে, দেখো দেখো দেখো। কি কি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, পড়ে যাবে না পাপা? বৃষ্টি পড়ছে কি? কই তোমার মুখ কই, দেখি দেখি মুখ কই। বাহ, দেখো চুমু দাও, একটা দাও চুমু। না, বাড়িতে আসার পর থেকে বাগানের এদিকে আর কি এই সাইডে আসিনি, তো আমি আর বুনু যাচ্ছি একটু সাইকেল নিয়ে। এটা কিন্তু বাবালসের গাছ, ঠিক আছে? তো এটা আমরা একটু ছোটোবেলায় এসে করতাম। এখানে এতগুলো গাছ, দেখো কত গাছ। বুনু চেষ্টা, ও নাইস, হয়ে যাস। দেখো আমাদের এখানকার পাহাড়। চলো আমরা তোমার পাহাড় ঘুরায় নিয়ে আসি, পাহাড় আর সাথে কিন্তু বাগান। আমরা কিন্তু চলে আসছি দার্জিলিংয়ে। দেখো গাইজ, আমরা কিন্তু পাহাড়ে চলে আসছি। এখন আমাকে কিন্তু অত দূরে উঠতে হবে, এই যে এই এত দূরে উঠতে লাগবে, আমরা উঠি। এটা কিন্তু পাহাড় না, এই যে চলে আসছি আমরা পাহাড়ের উপরে চলে আসছি। দেখো দেখো, দেখেছো? আমরা পাহাড় থেকে উপরে চলে আসছি। আর আমার বুনু যে সাইকেলে দাঁড়ায় আছে, আমরা কিন্তু দার্জিলিংয়ে সাইকেল নিয়ে আসছি, ওই যে আমার বুনু। তো যাই হোক, দার্জিলিংয়ের বাগানও দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো গাইস, চা বাগান। দেখো একদম মনে হচ্ছে না পাহাড়ের মতন, কতটা উঁচু দেখেছো? আর এখানে কিন্তু যে ভিতরে অনেক নিচে খাদ হয়ে গেছে। তোমরা তো সবাই জানো আমাদের বাড়ির চা বাগানের মাঝখানে। আর আমি দেখাচ্ছি একটা জিনিস, কত চিকন সরু গলি দিয়ে আমরা সাইকেল নিয়ে যাই। দেখো সেই গলি, দেখো এত চিকন গলি দিয়ে, আর রাস্তাটা দেখছো কি সুন্দর। তো চলো সিনেমাটিক শট তোমরা দেখতে থাকো। তো এখন আমার চা নিমকি টিমকি খাওয়া হয়ে গেছে। এখন বাজে কয়টা? বাজে 7:30। আর আমি এখানে করছি ভাত, আর এদিকে মা মাছ ভাজতেছে। আজকে আমাদের তরকারি হবে কুমড়া আলু দিয়ে তরকারি মাছের। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.